ألم نجعل له عينين ولسانا وشفتين وَهَدَيْنَاهُمَّ النجدين فلقد حمي الله يشفاكم

সব পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য সুরা আসর শিক্ষাটা মাথায় রাখতে যদি মাথায় রাখা হয় আল্লাহ মানুষদেরকে দেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মানুষ যখন দায়িত্বশীল হয়ে যায় তখন ইচ্ছে মতো সনাত আল্লাহ তালা নিষেধ করছে আল্লাহর ইচ্ছে মতো কথা বলতেন না ইচ্ছে মতো সন্তান না

এবং সব থেকে কি সুর আচর শিখকে গ্রহণ করা আল্লাহ তালার হেল্প